আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা গতকালকে জানতে পেরেছি বাংলাদেশ ব্যাংকে ঘেরাও করার একটি ঘোষণা এসেছে পাঁচ ব্যাংকের গ্রাহকদের মাধ্যমে। এ বিষয়টি যুক্তিযুক্ত কিনা এবং এ বিষয়টি নিয়ে বিস্তারিত আমরা আপনাদের মাঝে তুলে ধরব। আমানতের টাকা ফেরত না পাওয়ার কারণেই গ্রাহকরা একটু রাগান্বিত হয়েছে এবং তাদের ক্ষোভ প্রকাশে তারা পাঁচ ব্যাংক ঘেরাও করার একটি কর্মসূচি ঘোষণা করেছে। পাঁচ ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত দেওয়া শুরু না হলে 7 ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক ঘেরাও করার ঘোষণা দিয়েছেন আমানতকারীরা। শুক্রবারে জাতীয় প্রেস ক্লাবের নতুন হতে যাওয়া সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের মানববন্ধন থেকে এ ঘোষণা আসে। তারা জানান, মাসের পর মাস জমানো টাকা না পেয়ে খুব খারাপ অবস্থায় জীবন পার করছেন তারা, কিন্তু তাদের আমানতের টাকা ফেরত দেওয়া হচ্ছে না। বিষয়টি হচ্ছে, আমানতের টাকা ফেরত দেওয়া হবে কবে বা আমানতের টাকা ফেরত না দেওয়ার কারণ কি, এবং সর্বোচ্চ 2 লক্ষ টাকাই কেন আমানত হিসেবে ফেরত দেওয়া হবে? 2 লক্ষ টাকা কি এই কারণে ফেরত দেওয়া হবে? 2 লক্ষ টাকা বিমা রয়েছে, কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলে 2 লক্ষ টাকা পর্যন্ত পাবে একটি গ্রাহক সর্বোচ্চ, তারপরে আর কোনো টাকা দেওয়া হবে না, এরকম কোনো সম্ভাবনা রয়েছে কি না? আসলে আমরা এখন পর্যন্ত যে বক্তব্যগুলো পেয়েছি, বিশেষ করে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের বক্তব্য ছিল এই মাসের শেষ নাগাদ আমানতকারীরা আমানতের টাকা ফেরত পেতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটার বাস্তবায়ন দেখিনি। ঠিক সেই কারণেই আমানতকারী গ্রাহকরা আগামী 7 ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। যদি এর মধ্যে আমানতের টাকা ফেরত না দেওয়া হয় তাহলে তারা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করবে বলে জানিয়েছে। এখন এই বিষয়ে আপনাদের মতামত, বিশেষ করে আপনারা যারা নিউজটি দেখছেন তাদেরকে বলবো এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার জানার প্রয়োজন রয়েছে আমানতকারীদের টাকা কবে ফেরত দেওয়া হবে, এই বিষয়টি নিয়ে আমরাও এইটু জানতে চাই। বিশেষ করে আমরা আপনাদেরকে এই নিউজের পরবর্তীতে যে নিউজটি প্রকাশ করব সেটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আসলে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া নিয়ে বাংলাদেশ ব্যাংক, অর্থ উপদেষ্টা, এমনকি অন্তর্বর্তীকালীন সরকার কি ভাবছে বা তাদের সিদ্ধান্ত কি। চূড়ান্ত সিদ্ধান্তটি আমরা আপনাদেরকে জানাতে পারবো পরবর্তী ভিডিওতে। যদিও চূড়ান্ত হয় না, চূড়ান্ত বললেও সিদ্ধান্তটা জানাতে পারবো। আপনারা যারা এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তীতে আমাদের চ্যানেলের এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।